Hello students, welcome to Geo Future. আজকে আমরা দু হাজার পঁচিশ সালের যে মাধ্যমিক পরীক্ষা তার ভূগোল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আমরা যে প্রশ্নগুলোর ছোট প্রশ্নতে পড়েছে অর্থাৎ এমসিকিউ এসএকিউ তার সবগুলোর উত্তর তোমাদের কাছে তুলে ধরবো এবং সম্পূর্ণ নির্ভুল উত্তর তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওটি উপকারে আসবে। তো চলো আলোচনাটা শুরু করি। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ বিভাগ কতে রয়েছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মিলেট শস্য? তাহলে এটি হবে রাগি। এই প্রশ্ন যে নাম্বারিংগুলো রয়েছে অর্থাৎ যেভাবে প্রশ্ন নাম্বারিংগুলো আছে তোমাদের ক্ষেত্রে হয়তো সেই প্রশ্নগুলো দেখবে একটু এলোমেলো থাকতে পারে, অর্থাৎ যে প্রশ্নটা এখানে এক দশমিক একে আছে তোমার হয়তো এক দশমিক পাঁচেও থাকতে পারে, একটু এলোমেলো করে দিয়েছে রিজিয়ন ওয়াইজ। তো মিলেট শস্য আমরা জানি জোয়ার বাজরা রাগিকে একসঙ্গে বলা হয় মিলেট, তো তার মধ্যে যে অপশনটা আছে রাগি সেটা হচ্ছে মিলেট। ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয় সেটি হচ্ছে ঘুষুরিতে। নেক্সট প্রশ্ন, কলকাতা ও দিল্লিকে সংযোগকারী যে জাতীয় সড়কপথ সেটি হচ্ছে এনএইচ টু। ভারতের প্রথম উপগ্রহ চিত্র প্রকাশ ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে তারা সেই সংস্থার নাম হচ্ছে ইসরো। নেক্সট, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে, একে বলা হয় বানডাকা। নিম্নলিখিতের মধ্যে গুলির মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো পলিথিন। আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। দিহং, দিবং এবং লোহিত নদীর মিলিত প্রবাহের নাম হচ্ছে ব্রহ্মপুত্র। হিমালয়ের একটি সরলবর্গীয় উদাহরণ সরলবর্গীয় উদ্ভিদ হচ্ছে পাইন। নেক্সট প্রশ্ন, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি এবং শিলাস্তরের শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমি ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়াস্টিং। পাখির পায়ের মতন বদ্বীপ দেখা যায় মিসিসিপি মিসৌরি নদীতে। দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয়, তার কারণ হচ্ছে পৃথিবীর আবর্তন গতি। অধঃক্ষেপণের একটি উদাহরণ হচ্ছে স্লিট। শিশির, কুয়াশা, ধোঁয়াশা কোনো কিছু হবে না, স্লিট হবে। ক্যারিবিয়ান সাগর, ক্যারিবিয়ান আর হ্যারি, ক্যারি আর হ্যারির সঙ্গে মিল রয়েছে, তাহলে ক্যারিবিয়ান সাগরের হচ্ছে যে ঘূর্ণবাত সৃষ্টি হয় তাকে বলা হয় হ্যারিকেন। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, ঠিক, শুদ্ধ। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, শুদ্ধ। সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ুদূষণ ঘটায়, শুদ্ধ। উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়ে যায়, অশুদ্ধ, এটা মেসোস্ফিয়ার স্তর হবে। শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, তাহলে এটা মরা কোটাল হতো, তাহলে এটা হচ্ছে অশুদ্ধ। আমরা নেক্সট চ্যাপ্টার পাতায় চলে যাচ্ছি। মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কাজের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে বলা হয় প্লায়া। হিমা এটা হচ্ছে শুদ্ধ। হিম হিমালয়ের পাদদেশে নুড়ি, বালি, পলি গঠিত সমভূমি যে অঞ্চল সেটা হচ্ছে বেট বলেছে, কিন্তু এটা হবে ভাবর।
নেক্সট, তাহলে এটা হচ্ছে ভুল, অশুদ্ধ। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে যে ধূলিঝড় সেটা হচ্ছে আঁধি। যদি তাপপ্রবাহের স্রোত হতো তাহলে লু হতো। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রকার ক্ষুদ্রতম এককের নাম হচ্ছে পিক্সেল। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন তিন দশমিক পাঁচ ছয় লক্ষ কিলোমিটার হয় তাকে বলা হয় পেরিজি অবস্থান। পারমাণবিক শক্তি কেন্দ্র থেকে যে নির্গত বর্জ্য তারা হচ্ছে তেজস্ক্রিয় বর্জ্য। নদী দ্বারা ভাসমান পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালি, পলি, কাদা পরিবাহিত হয়। বায়ুচাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠীয় উপরিভাগ ভূমিরূপের বিবর্তন পরিবর্তন ঘটে তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। তারপরে দেখো এখানে দু নম্বরের প্রশ্ন, এক নম্বরের প্রশ্নগুলো রয়েছে। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? তাহলে এটা হচ্ছে উষ্ণ উপসাগরীয় স্রোত। কাশ্মীরে প্রবাহিত বিতস্তা বা ঝিলাম নদী কোন নদীর উপনদী? তাহলে এটা হচ্ছে সিন্ধু বা ইন্দাস। ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় হয়? ঝুম চাষের জন্য। ওড়িশার কটক শহর কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার? তাহলে হচ্ছে ধান। দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা দশ লাখ। ভূবৈদেশিক মানচিত্রে প্রদত্ত আর এফ যখন one is to fifty thousand হয় তখন তার মেট্রিক স্কেল হচ্ছে এক সেমিতে হাফ কিলোমিটার। পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় সেটি হচ্ছে পলল শঙ্কু। যে কাল্পনিক রেখার দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম হচ্ছে সমবর্ষণ রেখা। এবার এখানে মিল কান্দালা আমরা জানি সবাই যে করমুক্ত বন্দর, ভিলাই লৌহ ইস্পাত কেন্দ্র, রাজস্থানে রয়েছে লুনি নদী, তাহলে লাদাখ হবে খারদুংলা। নেক্সট পেজে আমরা যাচ্ছি, এগুলো দু নম্বরের প্রশ্ন। কচ্ছের রন কি, কৃষি বনসৃজন অনুসারী শিল্প, এগুলো পড়েছে। এরপরে রয়েছে বিভাগ ঘর প্রশ্ন। দেখো বর্জ্য অবস্থা বিভিন্ন বিভিন্ন পদ্ধতি, প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে সাজেস্টিভ প্রশ্ন। এবছর যেগুলো কমন পড়ার মতন ছিল সেগুলোই পড়েছে। এবার দেখো বিভাগ ইঙতে রয়েছে বড় প্রশ্নগুলো পাঁচ নম্বরের, প্রত্যেকটা প্রশ্নই খুব সুন্দর পড়েছে, এগুলো পড়েছে। নেক্সট পেজ ম্যাপ পয়েন্টিং, দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, তাহলে এটা সুন্দরবন হবে। উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, এগুলো। সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল স্থান মৌসিনরাম। পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র বিশাখাপত্তনম, এগুলো। এরপরে দৃষ্টিহীন পরীক্ষার্থীর জন্য কিছু প্রশ্ন রয়েছে, ছোট প্রশ্ন, সবার জানা প্রয়োজন, তো সেগুলো একটু আলোচনা করে দিচ্ছি। ভারতের কেন্দ্রীয় ইক্ষু গবেষণাগার লখনৌ। ভারতের কোন অঞ্চলে পৃথিবী বিখ্যাত সুগন্ধি চা দার্জিলিং। বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত কেন্দ্র টিস্কো বা জামশেদপুর লৌহ ইস্পাত কেন্দ্র। প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র ট্রম্বে। দীর্ঘতম জাতীয় সড়ক পথ এনএইচ ফর্টি ফোর। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সবথেকে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ। জনসংখ্যা অনুসারে ভারতের বৃহত্তম মহানগর মুম্বাই। গোয়ার একটি বন্দরের নাম হচ্ছে মারমাগাঁও বন্দর। তেলেঙ্গানা রাজ্যের রাজধানীর নাম হচ্ছে অমরাবতী। কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কেটু। ভারতের একটি গ্রস্ত উপত্যকার নাম নর্মদা নদী বা নর্মদা উপত্যকা। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে উলার। ভারতের কোথায় ক্যাকটাস জাতীয় উদ্ভিদ পাওয়া যায়? তাহলে মরু অঞ্চলে বা ভারতের থর মরুভূমিতে। পৃথিবীর শীতকালে ভারতে কোন ধরনের ধান চাষ হয়? সেটা হচ্ছে বোরো ধানের চাষ হয়। তো এই ছিল মাধ্যমিক দু হাজার পঁচিশের ভূগোল প্রশ্নপত্র। আশা করি যারা পরীক্ষা দিয়েছো তাদের পরীক্ষা খুব ভালো হয়েছে এবং যারা সামনের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে দেবে, তোমরা এই প্রশ্নগুলো থেকে দেখে তোমাদের প্রিপারেশনটা সেইভাবে চালিয়ে যাও যে কোন কোন প্রশ্নগুলো পড়েছিল, কোন কোন প্রশ্নতে তোমাদের এবার বেশি নজর দিতে হবে, সেই সম্পর্কে তোমরা একটা ধারণা পাবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে thank you.